দুটি বাস এবং ট্রাক আমাদেরকে ওভারটেক করেছে, তাই সুন্দরভাবে আমরাও তাদেরকে ওভারটেক করব এবং আমরা ওভারটেক করার জন্য খুব তাড়াতাড়ি সামনে এগিয়ে যাচ্ছি। গাড়িটিকে নিয়ন্ত্রণ করে বাস এবং ট্রাকটিকে ওভারটেক করতে হবে। আমরা খুব সুন্দরভাবে বাস এবং ট্রাকটিকে ওভারটেক করতে পেরেছি। একই সামনে আরেকটি গাড়ি, আমাদের এটাকে ওভারটেক করতে হবে। একই গাড়িটি আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। এবার গাড়িটিকে আমাদের ওভারটেক করতে হবে। বন্ধুরা, গাড়ির স্পিড আমরা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দিলাম। এই যেভাবেই হোক এই গাড়িটিকে আমাদের ওভারটেক করতেই হবে। এই তো আমরা গাড়িটিকে ধরতে পারবো। আরও স্পিড বাড়িয়ে দিচ্ছি। গাড়িটিকে যেভাবেই হোক ওভারটেক করতেই হবে। এই তো বন্ধুরা, আমরা গাড়িটিকে ওভারটেক করতে পেরেছি। এই তো আমরা সুন্দরভাবে গাড়িটিকে ওভারটেক করতে পেরেছি। বন্ধু।